উত্তর 24 পরগনার বসিরহাট থানার ঘোজাডাঙ্গা সীমান্তে কালীবাড়ি এলাকায় কালীপুজোর চাঁদা না দেওয়ায় এক চালকের নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়েছে, সীমান্তে যুবকেরা চালককে 20 টাকা চাঁদা দিতে বললে তিনি দিতে পারেননি। পাল্টা অভিযোগে চালক ও খালাসি যুবককে ধরে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছয় এবং চালককে জিজ্ঞাসাবাদ করেছে এবং অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু হয়েছে ইতিমধ্যেই।
এ কার কে নিয়ে গেছে?
আরে ওই যারা চাঁদা তুলছিল ওরা, মানে ড্রাইভারকে মারধর করেছে, প্লাস ওনার থেকে মোবাইল টোবাইল সব ছিনিয়ে নিয়ে খালাসিকে মারতে মারতে নিয়ে চলে গেছে। আর খালাসি ওখানে খালাসি নেওয়ার জন্য আমরা গিয়েছিলাম।
লরি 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 কতটা লরি কি, লরিতে কি ছিল?
পাথর ছিল।
কোথায়, কোথাকার লরি?
এটা নলহাটির লরি, মানে ঘোষডাঙ্গা বর্ডারে খালি হয়।
বাংলা। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন মণ্ডল।
কি হলো কি?
চাঁদালি চাঁদালি ঝামেলা, হাতুড়ি দিয়ে মেরেছে, হাতুড়ি দিয়ে।
ক টাকা জায়গার চাঁদা চেয়েছিল?
আরে চাঁদা দিয়ে আছে, স্লিপ আছে ওদের, স্লিপ তো দুদিন চাঁদা দিয়েছি, কালকে দিয়েছি, পরশু দিন দিয়েছি। পুলিশ তো ওখানে, এখানে পুলিশ ছিল, ওখানে পুলিশ থাকাকালীন চাঁদা তুলছে, তাও পুলিশকে বললাম দেখেন আপনাদের পুজোর চাঁদা, পুজোর চাঁদা, কালী পুজোর চাঁদা।
কিসের চাঁদা সেটা? কিসের? কালী পুজো? তা কি হবে এখন?
কি হবে, ওই তো আছে, বাবারা আছে, বাবারা কি করবে দেখ।
কত টাকা চেয়েছিল আপনার কাছে?
আরে চাঁদা দেওয়া আছে, 20 টাকা চাঁদা আমি দিয়েছি, কালকে চাঁদা দিয়েছি, এখানকার স্লিপ পর্যন্ত আছে।
চাঁদা
চাঁদা, কালী পুজোর চাঁদা তুলছিল।
হ্যাঁ,
ওখান থেকে চাঁদা তুলতে তুলতে লরির ড্রাইভার ওখান থেকে একজনকে তুলে নিয়ে এসছে, মানে লরিতে করে, লরিতে করে ওখান থেকে মানে জামার কলার ধরে গেট থেকে এরমভাবে ধরে এই অবধি নিয়ে এসছে।
কি কি কিসে কিভাবে নিয়ে হয়েছে? হ্যাঁ,
তারপর এখানে এসে ওখানকার লোকজন এসে এখানে এসে ছেলেটাকে লরি থেকে লাভিয়ে ওদের ড্রাইভার এবং খালাসিকে মেরেছে। এটাই ঘটনাটা ঘটলো।
ওই ছেলেটার নাম কি?
সেটার নাম আমি বলতে পারবো না, কিন্তু সব কাহারপাড়ার ছেলে ছিল আগের একটা পার্ট।
আপনার নাম?
আমার নাম সুমন, সুমন সরকার।
শুভম কি?